পূরবী কিচেনে সবাইকে স্বাগত এবং নমস্কার জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, তা হচ্ছে মজার এবং ক্রিসপি নাস্তার রেসিপি। মাত্র হাঁফ কাপ ময়দা এবং আলু দিয়ে খুব সহজেই অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। যেমনটা ক্রিসপি হয়েছে তেমনটা স্বাদ। বিকেলে চায়ের টেবিলে, ইফতারে অথবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এছাড়া নাস্তাগুলি অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে নিয়েছি হাফ কেজি পরিমাণে আলু। আলুগুলোকে এভাবে টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করার পরে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, আর যদি সংরক্ষণ করেন তাহলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এর মধ্যে দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, হাফ চা চামচ ঝালের গুঁড়ো, এক প্যাকেট ম্যাগি মশলা। তারপর দিয়েছি এক চা চামচ উঁচু উঁচু করে কর্নফ্লাওয়ার। এরপরে দিয়েছি এক মুঠো ধনেপাতা কুচি। এই সব উপকরণগুলি ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নেওয়ার পরে এভাবে মুঠো করে লম্বা লম্বা করে রেখে দেব। আমাদের নাস্তাটা তৈরি করতে এতে করে সুবিধা হবে। এভাবে লম্বা লম্বা করে ভাগ করে নিয়েছি। এরপরে নাস্তাটির জন্য একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি হাফ কাপ ময়দা আর নিয়েছি সামান্য লবণ। তারপরে এক কাপ পানি দিয়ে এটাকে একটি ব্যাটার, পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আটা দিয়েও করা যাবে, তবে ময়দা দিয়ে করলে ভালো হবে। দেখুন ঠিক এরকম করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। অনেক বেশি ঘন যেন না হয়, আবার অনেক বেশি পাতলা না হয়। এই নাস্তাটির জন্য রুটিটা তৈরি করব, আর এই রুটিটা আমি পানির ভাপে তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি হাঁড়ির মধ্যে পানি গরম করতে রেখেছি। একটি ফ্রাই প্যানের মধ্যে টিস্যুর সাহায্যে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে রুটিগুলো সুন্দর উঠবে। তারপরে ব্যাটার থেকে এক চা চামচ ব্যাটার এভাবে আমি প্যানের মধ্যে দিয়ে ঘুরিয়ে পাতলা একটি রুটির মতো করে তৈরি করে নিয়েছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন। তৈরি করার পরে এই গরম পানির হাঁড়ির উপরে প্যানটাকে রেখে দেব। কয়েক সেকেন্ড পরেই দেখবেন রুটির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন প্যানটাকে ধরে হাঁড়ির উপর থেকে নামিয়ে নিতে হবে এবং একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে সামান্য একটু তুলে নিয়ে তারপরে দু হাত দিয়ে টেনে তুলতে হবে।
একদম সহজ। দেখুন কতটা পাতলা হয়েছে আর কত সুন্দর হয়েছে। তারপরে আমি রুটিটাকে তুলে একটি ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর এই রুটিটাকে একটি কাপড়ের সাহায্যে ঢেকে রাখতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। এরপরে প্যানটাকে আবার হাঁড়ির থেকে নামানো অবস্থায় সামান্য তেল মাখিয়ে নিয়েছি। তারপরে ব্যাটার থেকে এক চা চামচ ব্যাটার প্যানের মধ্যে দিয়ে ঘুরিয়ে পাতলা একটি রুটির মতো করে তৈরি করে নিয়েছি। এই গরম পানির উপরে প্যানটাকে রেখে দিয়েছি। কয়েক সেকেন্ড পরে আবার রুটিটা হয়ে গেছে, তখন প্যানটাকে ধরে হাঁড়ির উপর থেকে নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর তুলে ফেললাম, একদম সহজ। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। আমি একইভাবে সব রুটিগুলো তৈরি করে নিয়েছি। এই শিট দিয়ে আপনারা স্প্রিং রোল, সামোচা অনেক কিছু তৈরি করা যায়। এরপর নাস্তাটি তৈরি করার জন্য একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি দুই টেবিল চামচ ময়দা নিয়েছি এবং এর মধ্যে সামান্য পানি দিয়ে এভাবে একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দিব না, দুই তিনবারে দিয়ে মিশিয়ে নেব। মিশানো হলে এটাকে এক সাইডে রেখে এখন একটি রুটি নিয়ে নিয়েছি। এই রুটির উপরে আলুর পুরটাকে দিয়ে ভাঁজ করে এভাবে ব্যাটারটা চারপাশে লাগিয়ে একটি রোলের মতো করে তৈরি করে নিয়েছি। এটাকে রোলও বলা যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম সহজ না। একইভাবে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। রুটিটার উপরে পুরটাকে রেখে আপনারা আপনাদের সুবিধা মতো চারদিক থেকে এভাবে ভাঁজ করে আঠার সাহায্যে লাগিয়ে নেবেন। তারপরে রোলের মতো করে মুড়িয়ে নেবেন। আমি একইভাবে সব রোলগুলি তৈরি করে নিয়েছি। আর এখান থেকে আমি কয়েকটি রোল ডিপ ফ্রিজে রেখে দেব। তার জন্য একটি ওয়ান টাইম বক্সে আমি চারটি রোল রেখে বক্সটিকে পিন আপ করে দেব অথবা রবার ব্যান্ড দিয়ে বেঁধে দেব। এছাড়া এয়ারটাইট বক্সেও রাখতে পারবেন। এভাবে এক মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। এরপরে আমি বাকি নাস্তাগুলিকে ভেজে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর তেলটা ধোয়া ওঠা গরম করা যাবে না কিন্তু, তাহলে রোলগুলি দেবার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। চুলার জালটাকে লো থেকে একটুখানি বাড়িয়ে রেখে এই নাস্তাগুলিকে ভেজে নিতে হবে। তেলটা যখন অল্প গরম হবে তখন রোলগুলি দিয়ে উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। আমি রোলগুলিকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কালার। যখন দেখবেন সুন্দর একটি মিষ্টি কালার হয়েছে এবং রোলগুলি ক্রিস্পি হয়েছে তখন তেল থেকে তুলে নিতে হবে। আমি একইভাবে সব রোলগুলি ভেজে নিয়েছি, তারপরে পরিবেশন করে নিয়েছি। আমি একটি ভেঙে দেখাচ্ছি।
দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যেমনটা হয়েছে ক্রিস্পি তেমনটা হয়েছে স্বাদ। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এবার তাহলে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.